আসসালামু আলাইকুম, Shahala Parvin Daily Vlog-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে অক্টোবর মাসের এগারো তারিখ শনিবার। বাবা চলে যাচ্ছে তার ছোট মেয়ের বাড়িতে। বাবাকে এগিয়ে দেওয়ার জন্য আমি ও আমার ছেলে মেয়ে গাবতলী বাস স্ট্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাবাকে যেতে দিতে ইচ্ছা করছিল না। আমরা মেন রোডে চলে আসলাম। এইখানে কিছু সময় দাঁড়িয়েছিলাম, বাসের অপেক্ষা করতেছিলাম। পরে বাবাকে বললাম একটু আগায় চলেন সামনের দিকে। পরে দেখতে পাচ্ছেন যে অনেক বাস গুলো যাচ্ছে আছে। এই যে বাস চলে আসলো, এই যে মধুমতি বাসে আমরা উঠলাম, উঠে বসলাম। এই যে আমরা এক নম্বরে চলে আসছে। এই যে আমরা গাবতলীর কাছাকাছি চলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই বাস থেকে নামবো। আমি টিকিট কাউন্টারে চলে আসলাম, রাবেয়া রাবেয়া পরিবহন। আমি এখন টিকিট কাটলাম। টিকিটের ভাড়া নিল আপনার চারশো টাকা, গাবতলী থেকে রাজবাড়ির ভাড়া। রাজবাড়িতে আমার ছোট বোন থাকে। আমার ছোট বোনের বাসায় আমার বাবা যাচ্ছে। আমার ছোট বোনের একটা ছেলে আছে, সে ছেলেকে দেখবে। আমি এই যে বাবাকে নিয়ে চলে যাচ্ছি, সাথে হেল্পার আছে আমার ছেলে মেয়ে, আমি আমার আমার মেয়ে পিছনে, আমার ছেলেও আছে সাথে। হেল্পারকে বললাম যে টিকিটটা আমার বাবার সিটটা সামনের দিকে দিবেন। হেল্পার বলল ঠিক আছে আন্টি, ঠিক আছে, আপনার বাবা যেহেতু মুরব্বী মানুষ সামনেই দেওয়া হবে। পরে ওনারা কি করছে, পাঁচটা সিটের পরে এই যে টিকিট কাটছে, এই যে টিকিটটা দেখেন। পরে ওনাকে লাস্টের দিকে দিছিল, পরে আমি ওনাকে বলে তারপরে সামনের দিকে দেওয়া হয়েছে।
আর চলে আসছে আমার।
আমি এই যে বাসের সিটটা চেঞ্জ করে নিলাম বাবার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জানালার পাশে বসার জন্য বললাম। বাবাকে নিয়ে যাই আমি বাসে বসায় দিলাম এবং তখনই আমি বিদায় নিলাম। এই দেখেন আপনারা, আমি লাজুককে এই প্রথম নিয়ে আসলাম কোথায়, এখন লাজুকের মুখ থেকেই আপনারা কথাগুলো শোনেন।
কি অবস্থা এখানে, ইট দিয়ে রাখছে। জুতো এখন খোলা লাগবে, কি করবো এখন? অফ শিট, জুতা শেষ আজকে আমার।
আন্ডারগ্রাউন্ড দিয়ে এই প্রথম আমি যাতায়াত করলাম, আগে কখনো এরকমভাবে যাতায়াত করিনি। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বাসে করেই যাব বাসায়। বাসে ওঠার পর আম্মুর মনটা খুবই খারাপ ছিল, কান্না করতেছিল আমার পাশে বসে, কেননা নানা ভাই খুব সহজে ঢাকায় আসে না, অনেকদিন পর আসলো, আবার এক সপ্তাহ মতো ছিল আমাদের বাসায়। তো এই জন্য মায়ের মনটা খুবই খারাপ। তবে মহান আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে নানা ভাই আবার ডিসেম্বর মাসে আসবে। আমিও তেমন একটা বাসা থেকে বের হতে পারি না, কোথাও ট্যুর দেওয়া হয় না। তো আমার মনে হয় যে আমারও এই সুযোগে একটা ছোটোখাটো ট্যুর দেওয়া হয়ে গেল। বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, দেখতেই পারছেন যে আকাশ কি পরিমাণে মেঘলা। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আমাদের বাঙালিদের একটা অভ্যাস কখনোই যাবে না, সেটা হচ্ছে যে ওভারব্রিজ থাকা সত্ত্বেও এই যে এই মানুষগুলার মতো আমরা এভাবে রাস্তা পারাপার করব, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকবো, রাস্তার মাঝখান দিয়ে হাঁটবো, এটা হচ্ছে আমাদের স্বভাব। সামনে সনি হল চলে এসেছি আমরা প্রায়, দেন হচ্ছে এখানে নেমে দেন চোদ্দ নাম্বারের গাড়িতে করে চোদ্দ নাম্বার যেতে হবে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।